আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
ইলিগাল ওয়ার্কার এবং রগ এমপ্লয়ারদেরকে ক্র্যাকডাউন করার জন্যই গভর্নমেন্ট নতুন আইন ইন্ট্রোডিউস করেছে, সে সম্পর্কে কি আপডেট আছে?
এ ব্যাপারে 30 মার্চ 2025-এ যে নতুন আইনটা তারা মূলত ইমপ্লিকেশন করেছে, সেটাতে তারা বলতে চাচ্ছে যে তারা ক্র্যাকডাউন করবে on illegal working and rogue employers, specially in gig ইকোনমিতে। তো এইটার করার কারণ হচ্ছে যে অ্যাসাইলাম অ্যান্ড ইমিগ্রেশন সিস্টেমটাকে তারা রেস্টোর করতে চাচ্ছে ইন অর্ডার এবং গভর্নমেন্ট এই যে নতুন যে আইন ল, এটা তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে because of the clamp down on illegal working. তা কোম্পানি সাধারণত যারা পিপুলদেরকে হায়ারিং করে ইন the gig ইকোনমিতে, তাদেরকে এখন লিগালি বাইন্ডিং করা হয়েছে, মানে লিগালি রিকোয়ার্ড করা হয়েছে যে তাদেরকে টু ক্যারি আউট চেক, তাদেরকে চেক করতে হবে এবং কনফার্মিং করতে হবে দ্যাট যে এনি কেউ সেখানে কাজ করছে তাদের যে নাম দিয়ে, সেটা তারা এলিজিবল আছে to work in the UK। তার মানে এই কোম্পানিগুলোকে যখনই কাউকে হায়ার করবে এই গিগ ইকোনমিতে, তাদেরকে লিগাল বাইন্ডিং করা হয়েছে যে তাদেরকে এই এমপ্লয়ার যে চেকিং আছে, এইটা তাদেরকে ক্যারি আউট করতে হবে এবং তাদেরকে কনফার্ম করতে হবে যে যে কেউ কাজ করছে তাদের নামে, তারা মূলত এলিজেবল আছে to work in the UK। তো এটা মূলত করা হচ্ছে in line with other employers, কারণ অন্যান্য এমপ্লয়ার যারা, তাদের প্রতি কিন্তু এটা ম্যান্ডেটারি, যেটা এই মূলত এই গিগ ইকোনমিতে কোম্পানির উপরে এটা ম্যান্ডেটারি ছিল না। এবং সেই ক্ষেত্রে ভাইটাল চেকস যেটা, এটা সাধারণত মাত্র 1 মিনিট সময় নিয়ে থাকে এই ভাইটাল চেকটা কমপ্লিট করতে এবং confirm someone's immigration status এবং allow them to legally work in the UK। এর অর্থ এটা হচ্ছে যে এটা very first time employment checks মূলত এক্সটেন্ডেড করা হচ্ছে to cover businesses hiring gig economy এবং জিরো আওয়ার্স, মানে যারা জিরো আওয়ার্স কাজ করে থাকে এবং গিগ ইকোনমিতে যারা যেসব বিজনেসে যারা কাজ করে থাকে, সেই সব জায়গায় মূলত এই চেকিংটা এখন এক্সটেন্ডেড করা হয়েছে। এবং বিশেষ করে কনস্ট্রাকশন যে সেক্টর আছে, ফুড ডেলিভারি সেক্টর আছে, বিউটি সেলুন্স আছে এবং কুরিয়ার সার্ভিস আছে। তো কারেন্টলি যে থাউজেন্ডস অফ কোম্পানি যারা আছে, তারা মূলত ফ্লেক্সিবল ওয়েতে তারা অ্যারেঞ্জমেন্ট করতে পারে এবং তারা not legally required to, তাদের কিন্তু লিগালি রিকোয়ার্ড নেই যে তাদেরকে এই ধরনের স্ট্যাটাস চেক করতে হবে যেসব ওয়ার্কাররা তাদের ওখানে কাজ করছে। এটা এই মুহূর্তে আছে। কিন্তু এই যে চেঞ্জটা আসলো, নতুন লটা হলো 30th of June March 2025 থেকে, সেটা কিন্তু এই ধরনের চেকিং এখন ম্যান্ডেটারি করা হলো। তো এখানে কেউ যদি এটা ক্যারি আউট করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু তারা হেফটি পেনাল্টি তারা কিন্তু ফেস করবে এবং এটা অলরেডি কিন্তু ইন প্লেস আছে। এই যদি কেউ ইলিগাল ওয়ার্কার যদি হায়ারিং করে থাকে ইন ট্র্যাডিশনাল রোলসে, এটা অলরেডি আছে এবং এটা including £60,000 per worker কিন্তু তাদেরকে এই পেনাল্টি ফেস করতে হচ্ছে। এছাড়াও বিজনেস ক্লোজার হতে পারে, ডাইরেক্টর ডিসকোয়ালিফিকেশন হতে পারে এবং potential prison sentence of up to 5 years হতে পারে। তো এটাই মূলত এক্সপ্যান্ডিং করা হচ্ছে ইলিগাল ওয়ার্কিং চেকস। এটা মূলত হেল্প করবে এবং এটা যে playing field for the majority of honest companies, যারা মূলত রাইট থিং করে থাকে কিংবা এই ধরনের চেকিং করে থাকে। বিশেষ এক্সাম্পল হিসেবে বলা যায় Deliveroo, Just Eat and Uber Eats already তারা ভলেন্টারিলি কিন্তু এই ধরনের চেকিং করে থাকে এবং ইনশিওর করে থাকে যে ডেলিভারি রাইডার্স যারা আছে তারা এলিজিবল টু ওয়ার্ক। তো এই ক্লাম্পিং ডাউন করা অন ইলিগাল ওয়ার্কিংয়ের, এটা on forms a critical part of the government's plan to, যেখানে মূলত তারা শক্ত করতে যাচ্ছে যে এন্টায়ার যে ইমিগ্রেশন সিস্টেম আছে সেটাকে এবং রেস্টোর করতে চাচ্ছে tough enforcement of the rules এবং undermine people smugglers using the false promise of jobs for the migrant. ধন্যবাদ।